বরবাদ সিনেমায় অফিসিয়ালি কারা থাকতে চলেছে, মানে অফিসিয়াল স্টার কাস্ট। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানি বরবাদ সিনেমাটা IMDb-তে চলে এসেছে এবং গতকাল থেকে যেরকমভাবে রেশ উঠেছে, মানে IMDb সবাই চেক করছে এবং আমিও দেখলাম মেসেঞ্জারে অনেক মেসেজ উঠেছে, মানে এই অ্যাক্টর, এই অ্যাক্টরের এই নাম। যাই হোক, অনেক আমি <laughs> মানে মেসেজ পেয়েছি এবং কোথাও গিয়ে মনে হলো স্টার কাস্টিং নিয়ে আগে আমি কথা বলেছিলাম, কিন্তু এখন অফিসিয়াল যেহেতু IMDb-তে বরবাদ চলে এসেছে, তো অফিসিয়াল স্টার কাস্টিং কি বলছে একবার মিলিয়ে নেওয়া যাক এবং কারা এক্সট্রা থাকতে চলেছে, মানে যাদের নাম হয়তো আমরা জানতাম না, কিন্তু এবারে হয়তো মানে IMDb-তে আমরা তাদের নাম দেখতে পাচ্ছি। তো দেখো, আমি IMDb-টা খুলে বসে আছি পেছনে এবং তার সঙ্গে সঙ্গে হাতে মোবাইলও খোলা আছে। IMDb-টায় যারা যারা রয়েছে মানে স্টার কাস্টিং, দেখো শাকিব ভাইয়া, ইধিকা পাল এরা তো আছেই, এরা ছাড়াও যাদের আমরা নাম দেখতে পাচ্ছি IMDb-তে সেটা নিয়ে আলোচনা করি। এবং তার সঙ্গে সঙ্গে বড় চমক, মানে তোমরা যেটা নিয়ে এখনো পর্যন্ত কনফিউজ ছিলে, এতদিন কনফিউজ ছিলে, আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানেও আমি 100% গ্যারেন্টি দিয়ে বলেছিলাম যে ইনি কিন্তু থাকছে এবং IMDb-তেও তার নাম রয়েছে, তিনি হচ্ছেন যিশু সেনগুপ্ত। তো যাই হোক, আমি একটু প্রথম থেকে পড়ি যে ফুল কাস্ট অ্যান্ড ক্রিউতে কাদের নাম দেওয়া রয়েছে এবং এখানে কাস্টিংয়ে 11 জন টোটাল রয়েছে। তো প্রথমে হচ্ছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব ভাইয়া, তারপরে ইধিকা পল এবং থার্ডে রয়েছে মিশা সওদাগর। মিশা সওদাগরের ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তারপরেই রয়েছে যিশু সেনগুপ্ত, তারপরে আমরা দেখতে পাচ্ছি নুসরাত জাহান। এই কয়টা নাম আমরা মোটামুটিভাবে জানি। তারপর থেকে যাদের নাম আসে তাদেরকে হয়তো আমরা আগে থেকে, মানে যখন বরবাদ শুরু হয়, বরবাদের শুটিংও শুরু হয় না, তার আগে থেকে একটা রেশ উঠেছিল যে এনাকে এই চরিত্রে দেখতে পেতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ চরিত্রে, এবং এনাকে উকিলের চরিত্রে দেখতে পাচ্ছি, মানে উকিল মানে ব্যারিস্টারের একটা চরিত্রে দেখতে পাবো। তো তারপরে যে নামটা সেটা হচ্ছে শহীদুজ্জামান সেলিম। শহীদুজ্জামান সেলিমকে কিন্তু আমি যতদূর শুনেছিলাম একটা উকিলের ক্যারেক্টারে প্লে করতে দেখা যাবে বরবাদ সিনেমায়। বা সেটা কি সত্যি, সেটা যখন সিনেমাটা আসবে তখনই আমরা বুঝতে পারবো, কিন্তু তখন কিন্তু রেশ উঠে গেছিল। তখন থেকেই আমি জানতাম যে শহীদুজ্জামান সেলিম কিন্তু থাকতে চলেছে বরবাদ সিনেমায়, অনেক পেজও পোস্ট করেছিল সেই সময়। তো যাই হোক, শহীদুজ্জামান সেলিমের নাম কিন্তু IMDb-তে দিয়ে দেওয়া হয়েছে। তারপরেই রয়েছে ইন্তেখাব দিনার। আমি যখন কাস্টিং এর ভিডিও বানিয়েছিলাম তখন তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে ইন্তেখাব দিনার আছে, এটা কতটা তুমি শিওর? এই যে তার প্রমাণ আজকে IMDb দিয়ে দিয়েছে, ইন্তেখাব দিনারের নাম IMDb বলছে, তার মানে ইন্তেখাব দিনার স্যার আছে। এবং ইন্তেখাব দিনার তো মানে মারাত্মক একজন মানে অভিনেতা, অনেকে তাকে ইনস্টিটিউশনও বলা হয়, দারুণ। আমি তার অনেকগুলোই কাজ দেখেছি। রিসেন্টলি ব্ল্যাক মানিতেও তার অভিনয় দেখলাম, রায়হান রাফির যেই সিরিজটা ব্ল্যাক মানি, ওহ সেরা সেরা, মানে তিনি একেবারেই অন্য একটা মেকআপে, অন্য একটা লুকে, দারুণ দারুণ, আমার মানে ব্যাপক লেগেছে। ইন্তেখাব দিনার স্যারের অভিনয় আমার দারুণ লাগে, তার কথা বলার একটা আলাদাই মানে ভঙ্গিমা রয়েছে। তারপরে যার নাম দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রিয়া গাঙ্গুলি। রিয়া গাঙ্গুলি আমাদের এপার বাংলার অভিনেত্রী, তাকে তোমরা ছোট পর্দার অনেকগুলো কাজে দেখতে পারবে, ওয়েব সিরিজেও কাজ করেছে। তো রিয়া গাঙ্গুলি থাকতে চলেছে, সেটা তোমরা সবাই জানো। রিয়া গাঙ্গুলি বাংলাদেশের পোর্শনেও ছিল আর কি, বাংলাদেশে যেই পোর্শনগুলো শ্যুট হয়েছে ওই 3 দিনের শ্যুট বাকি ছিল তোমাদের বলেছিলাম, এবং ইন্ডিয়ার পরে বাংলাদেশে যেই শ্যুটটা হয় সেখানে কিন্তু রিয়া গাঙ্গুলির একটা পোর্শন ছিল। রিয়া গাঙ্গুলি কিন্তু বাংলাদেশে গেছে, বাংলাদেশে গিয়ে শ্যুট করেছে, প্লাস আমাদের ইন্ডিয়াতেও তার শ্যুট হয়েছে। তো রিয়া গাঙ্গুলিও একটা বিশেষ ক্যারেক্টার কিন্তু প্লে করছে এই সিনেমার জন্য। তারপরে যার নাম রয়েছে তিনি হচ্ছেন কাজী হায়াত, যাকে আমরা প্রিয়তমায় দেখেছিলাম শাকিব ভাইয়ার শেষ সিনেমা, মানে শাকিব ভাইয়ার যেই সিনেমায়, মানে প্রিয়তমা সিনেমায় কাজী হায়াতকে আমরা লাস্ট পেয়েছিলাম। সেখানে শাকিব ভাইয়ার দাদা যে আর কি ছিল, দাদার মানে ওই পোর্শনটা যখন প্রথমের দিকে, সেই পোর্শনে আমরা কাজী হায়াত স্যারকে দেখতে পেয়েছিলাম। তো এটা একটা ভালো জিনিস, কাজী হায়াতকে আবারও আমরা প্রিয়তমার পরে পাচ্ছি শাকিব ভাইয়ার সিনেমা। এবং রিসেন্টলি একটা কথা খুব ভাইরাল হয়েছিল, মনে আছে? মানে আমি সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে কাজী হায়াত স্যার কি বলেছিলেন শাকিব ভাইয়াকে নিয়ে, তো ওটা নিয়ে তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে ভিডিও রয়েছে। তো এই মানুষটারও অভিনয় সত্যি কথা বলতে খুব ভালো। তো আবারও প্রিয়তমার পরে আমরা তাকে শাকিব ভাইয়ার সিনেমায় বরবাদে আমরা তাকে দেখতে পেতে চলেছি। যাই হোক, হ্যাঁ, তারপরে যার নাম রয়েছে তাকে তোমরা ইতিমধ্যে মানে সবাই ভাইরাল করে দিয়েছো বললেই চলে, দুষ্টু কোকিল গান থেকে সেই নদীর বুকে চর আমি কে তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর, এই জাস্ট 4টে লাইনই সে ভাইরাল, ঠিক আছে? তার নাম হচ্ছে মানব সাচদেবা। সে বরবাদে আছে, এটাও তোমরা অনেকেই জানো এবং IMDbও সেটাই বলছে। মানব সাচদেবাকে আমরা এই সিনেমায় দেখতে পেতে চলেছি। এবং সেটা কি ভিলেন নাকি মানে অ্যান্টাগনিস্ট নাকি প্রোটাগনিস্ট, কোনটা ভিলেন নাকি এমনি সোজা সরল একদম শাকিব ভাইয়ের হয়তো বন্ধুর ক্যারেক্টার এমনও হতে পারে, এমন একটা চরিত্রে দেখতে পেতে চলেছি, বা ফ্যামিলির যেই পোর্শনটা রয়েছে সেইখানে তাকে আমরা দেখতে পেতে চলেছি। সেটা যখন আমরা টিজার আসবে বা ট্রেলার আসবে তখন একটু হলেও আঁচ করতে পারবো। এবং সবার শেষে যেই নামটা আছে সেটা হচ্ছে আমাদের খুব পছন্দের একজন মানুষ, তোমরা সবাই চেনো, জাহিদ ইসলাম, জাহিদ ইসলাম ভাইয়া। তো জাহিদ ইসলাম ভাইয়াও একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র প্লে করছেন। এবং আমি লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে জাহিদ ভাইয়ার কাজ হয়তো বাংলাদেশেই হচ্ছে, একদমই না। জাহিদ ভাইয়ার কিন্তু সেকেন্ড লটের যেই পোর্শনটা ইন্ডিয়াতে শ্যুট হয়েছিল তখন কিন্তু জাহিদ ভাই ইন্ডিয়াতে এসছিল, মানে বোম্বেতে এসে শ্যুট করে গেছে। এবং জাহিদ ভাইয়ের যে ডাবিং পোর্শনটা সেটা বাংলাদেশে হচ্ছে, মানে অলরেডি হয়ে গেছে, জাহিদ ভাইয়ের ডাবিং শেষ, ডাবিংটা সে বাংলাদেশের স্টুডিওতেই করেছে, মানে বাংলাদেশের যারা যারা শিল্পীরা রয়েছে, কলাকুশলীরা রয়েছে তারা বাংলাদেশেই করেছে, আর ইন্ডিয়াতে যারা যারা ছিল তারা তো করেই গেছে। শাকিব ভাইয়াও পর্যন্ত ইন্ডিয়াতেই ডাবিং করেছে, সমস্ত কিছু করেছে, কারণ ওই লটটা যখন শেষ হয় তখন শাকিব ভাইয়ের ডাবিংটা আর কি শুরু হয়। তো সেই জায়গা থেকে এই হচ্ছে টোটাল 11 জনের স্টার কাস্টিং দেওয়া হয়েছে বরবাদের কাস্টিং এর জায়গায়, মানে বরবাদ সিনেমা এরা কনফার্ম অভিনয় করছে। এবং তোমাদের মনে যেই সন্দেহটা ছিল যিশু সেনগুপ্ত থাকছে এবং তোমরা একটা দারুণ মানে ক্যারেক্টারে তাকে দেখতে পেতে চলেছো, এটা নিয়ে আর কোনো ইয়ে নেই, আক্ষেপ নেই। তোমরা অনেকেই জানতে যে যিশু সেনগুপ্ত আছে কি আছে নেই, প্রোডাকশন টিম থেকে এখনো বলা হচ্ছে না। দেখো সবাই যদি এখন থেকেই বলে দেয় যে যারা যারা আছে, তাহলে আর সারপ্রাইজটা কি থাকলো, চমকটা কি থাকলো? হয়তো তারা চমক দিতেই চেয়েছে। তো যাই হোক, IMDb-তে তো এখন বেরিয়ে গেছে, এখন তো আর কোনো লুকিয়ে লাভ নেই, তাই জন্যই আর কি এই অফিসিয়াল স্টার কাস্টিংটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মন্তব্য বরবাদের এই স্টার কাস্টিং দেখে কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।